কাশ্মীরি এটা সুমিষ্টি হয়, আপনার ওজনে বড় হয়।
হুম শাহী জাত আমরা বিভিন্ন জায়গা থেকে গিয়ে দেখছি একটু গোল সাইজের শাহী পাচ্ছি, আবার লম্বা সাইজেরও।
জি জি।
বাজারে চাহিদা কি গোলটার নাকি লম্বা?
এখন এক বিঘা জমি থেকে আগে দশ থেকে পনেরো হাজার টাকা লাভ করা যেত, আর সেই একই জমি থেকে বর্তমানে আপনার দুই থেকে তিন লক্ষ টাকা প্রতি বছর লাভ করা সম্ভব।
দর্শক বন্ধু আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজন উদ্যোক্তার খোঁজের আজকের নতুন একটি পর্বে। দর্শক, এই মুহূর্তে আমাদের উদ্যোক্তার খোঁজে টিম রয়েছে হচ্ছে সিরাজগঞ্জের উল্লাপাড়ায়। বিষয়টা এরকম যে একেবারে সিরাজগঞ্জের রোডটা রয়েছে তার পার্শ্ববর্তী নয়াপাড়া রশিদপুর গ্রামে। দর্শক, আজকে আমরা রয়েছি হচ্ছে একটি পেঁপে বাগানে, শাহী পেঁপে বাগানে, একটা সুবিশাল পেঁপের বাগান। আব্দুল মতিন ভাই, তিনি তার বাড়ির আঙিনায় এবং একটা বিশেষ কৃষি যে জমি সেইখানে হচ্ছে বিশাল আকারে এই শাহী জাতের পেঁপের চাষাবাদ করেছেন। দর্শক, আমরা এই ক্ষেত্রটাতে এসে যেটা বুঝতে পারছি মাশাআল্লাহ, এর পূর্বেও আপনাদের সামনে আমরা অনেকগুলা পর্ব ধারণ করে দেখিয়েছি যে পেঁপে আসলে শাহী পেঁপেটা বাণিজ্যিকভাবে কতটুকু লাভজনক। আপনারা যদি এরকম গাছগুলা দেখেন যে যে সাত থেকে আট মাস বা এরকম নয় মাস বয়সী যে গাছগুলা, গাছের ফলের ভারে গাছটা নুয়ে পড়ে যায়, আর যদি এই বাঁশটা না দেওয়া হয় তাহলে এই গাছ কিন্তু সোজা হয়ে থাকতে পারবে না, ভেঙে পড়ে যাবে। তো আজকে আমরা যে প্রজেক্টটাতে এসেছি মাশাআল্লাহ আমার দেখে খুবই ভালো লাগছে। এটা কতটুকু বাণিজ্যিকভাবে লাভজনক প্রজেক্ট সে বিষয়ে আলোচনা করব। এর পাশাপাশি এই শাহী পেঁপে চাষাবাদের পূর্ণাঙ্গ তথ্যচিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব উদ্যোক্তার খোঁজের ক্যামেরায়। আশা করছি প্রশাসন জুড়ে সঙ্গে থাকবেন এবং উপভোগ করবেন আজকের এই দারুণ তথ্যচিত্র। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম আব্দুল মতিন ভাই, তাই তো?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেমন আছেন?
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সেই সুদূর ঝিনাইদহ থেকে আপনার সিরাজগঞ্জে চলে আসছি।
জি জি ভাই, অসংখ্য ধন্যবাদ। আপনি যে অনেক কষ্ট করে লং রাস্তা পাড়ি দিয়ে আমার এখানে আসছেন, এজন্য আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ আচ্ছা, আপনার পেঁপের প্রজেক্ট দেখার জন্যই মূলত আমাদের আশা।
জি জি।
আমরা যে পেঁপের প্রজেক্টটাতে রয়েছে এটা কি জাতের পেঁপে?
এটা আপনার ইন্ডিয়ান শাহি আর আরেকটা হলো ইন্ডিয়ান কাশ্মীরি, দুইটা জাত, দুইটা ইন্ডিয়ান জাত।
তাই নাকি?
জি জি, কাশ্মীরি জাত।
কাশ্মীর জাত? বাহ, এটা অসাধারণ ব্যাপার। এটা কোন দিকে, এখানে আছে নাকি আশেপাশে?
জি, এখানে আছে। কাশ্মীরিটা হলো আপনার এটাই কাশ্মীরি।
দূরে?
জি, এটা কাশ্মীরি।
এইটা কাশ্মীরি? আচ্ছা, তাহলে দর্শকদের তো আজকে একটা নতুন জাত সম্পর্কে ধারণা দেওয়া যায়। কাশ্মীরের কি কি বৈশিষ্ট্য আছে একটু বলেন তো।
কাশ্মীরি এটা সুমিষ্টি হয়, আপনার ওজনে বড় হয়, আপনার স্বাভাবিক ওজন তিন কেজির এপিটে পিঠে স্বাভাবিক হতে হয়, পাঁচ থেকে ছয় কেজি পর্যন্ত হয়ে থাকে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, শাহির সাথে কাশ্মীরি যদি আমরা মানে বৈশিষ্ট্য পার্থক্য করতে চাই, কিভাবে চিনবো আমরা যে এটা কাশ্মীরি?
আমার বাগানে আমি পেয়েছি এরকম। এটা হলে আপনার কাশ্মীরিটা একটু গোল টাইপের হয় আর শাহিটা লম্বা টাইপের হয়।
ওহো আচ্ছা, যেটা একটু লম্বা ওইটা হচ্ছে শাহী, আর যেটা একটু গোল টাইপের
জি জি, ওইটা হলো শাহী, যেটা যেটা একটু গোল ওইটা হলো কাশ্মীরি।
কাশ্মীরি। আবার আপনার কাশ্মীরির হচ্ছে কালারও তো দারুণ, অসাধারণ।
জি, অসাধারণ কালার।
হ্যাঁ, সবুজ কালার।
জি,
আপনার গাছের বা এই ক্ষেতের বয়স কতদিন হলো?
আমি ফেব্রুয়ারির সাত তারিখে রোপণ করেছি, প্রায় নয় মাসের মতো।
প্রায় নয় মাসের মতো। নয় মাসের গাছগুলাতে আমরা যে পরিমাণ এখন পর্যন্ত ফল দেখতে পাচ্ছি, আপনি কি হারভেস্ট করছেন এখান থেকে?
জি, হারভেস্ট হ্যাঁ করেছি।
কতবার করছেন?
সবজি হিসাবে আমি একবার করেছি হারভেস্ট।
একবার।
জি, একবার। আর তারপরে আমি পুরোটাই পাকা হিসাবে
সেখানে ধরেন আমরা যদি এই গাছটার হিসাব করি বা আপনার পাশে একটা গাছ রয়েছে, এই গাছগুলা থেকে একবারে কয়টা করে তুলতে পারছেন?
একবারে আপনার চার থেকে পাঁচটা ছয়টা পর্যন্ত, কতগুলো তার চেয়েও বেশি।
চার থেকে পাঁচটা ছয়টা। আজকেও তো হারভেস্ট চলছে।
এক এক একটা জি, আজকেও হারভেস্ট হচ্ছে। এক একটার ওজন ছিল আপনার তিন সাড়ে তিন কেজি।
আজকে কত আজকে কত মন টার্গেট? আজকে
আজকে টার্গেট হলো আপনার তা তো পনেরো থেকে বিশ মণ টার্গেট।
পনেরো বিশ মন।
জি,
আপনার টোটাল পেঁপের প্রজেক্ট কতটুকু?
আমার দেড় বিঘা টোটাল।
দেড় বিঘা।
জি, দেড় বিঘা।
আচ্ছা, দেড় বিঘা। আমরা যে অংশটাতে রয়েছি এই অংশের হচ্ছে আপনার টোটাল আয়তন কতটুকু?
এটার হলো আপনার চল্লিশ শতাংশ।
চল্লিশ শতাংশ।
জি
আচ্ছা, এই পেঁপেটা কি লম্বা?
জি, এই পেঁপেটা লম্বা, এটা শাহী।
এইটা শাহী।
জি, এটা শাহী।
আচ্ছা, তাহলে আমরা এইটা নিয়ে একটু কথা বলি।
জি,
শাহীর মূলত এখন কীরকম বাজারে কদর পাচ্ছেন কেমন?
এটা খুব অসাধারণ কদর এবং দেখা যাচ্ছে যে অন্য পেঁপের তুলনায় এই পেঁপেটা আকর্ষণীয় হওয়ার জন্য খুব সহজেই ক্রেতারা এটা ক্রয় করতে ইচ্ছুক হয়।
আপনার কাশ্মীরি এবং
আমার মার্কেটে নেওয়া মাত্র এটা মানে শেষ হয়ে যায়, খুব জি বিক্রি হয়ে যায়।
বিক্রি হয়ে যাচ্ছে। আপনার কাশ্মীরি এবং শাহী এই দুইটার মধ্যে বাজারে নেওয়ার পরে কোনটা বেশি আগ্রহ নিচ্ছে দর্শক বা যারা হচ্ছে ক্রেতা পাইকার?
জি জি, এটা আমার দুইটাই মানে মানে ওরকম পার্থক্য আমি বুঝি না, তবে দুইটাই মানে ভালোই চাহিদা আর কি।
আজকে সবজির বাজার কত যাচ্ছে?
হ্যাঁ, আজকের সবজির বাজার এখন কাঁচা হিসেবে আপনার ছয়শো টাকা এমন দিয়েছে।
ছয়শো টাকা মন।
জি, ছয়শো টাকা মন।
তাহলে কত, পনেরো?
হ্যাঁ জি, না ছয়শো, হ্যাঁ জি জি, পনেরো পনেরো টাকা কেজি।
তাহলে পনেরো টাকা, পনেরো টাকা কেজি। পনেরো টাকা কেজি বিক্রি করতে পেরে কি আপনার মানে কি মনে হয়, পেঁপে চাষ করে পনেরো টাকা কেজি বিক্রি করতে পারলে কি চালান উঠে?
হ্যাঁ, চালান না শুধু, এটা অনেক অন্য ফসলের তুলনায় অনেক গুণ বেশি লাভ থাকবে এটাতে।
তাই নাকি?
জি,
তো ভাই আপনার টোটাল গাছের সংখ্যা কতগুলা?
আমার এইখানে আছে হলো তিনশো বাহাত্তর টা চারা।
তিনশো বাহাত্তরটা।
জি, তিনশো বাহাত্তর।
গাছ থেকে গাছের দূরত্ব কেমন দিয়েছেন?
আর চার হাত বাই চার হাত।
চার হাত বাই চার হাত।
জি,
আপনাদের এখানে কত শতকে বিঘা?
এখানে আমার তেত্রিশ শতাংশ এক বিঘা।
তেত্রিশ শতকে।
জি,
তাহলে আপনার যদি আপনি যে হিসাবে দিচ্ছেন ওই এক বিঘাতে হচ্ছে কতগুলা গাছের প্রয়োজন পড়ছে?
এক বিঘাতে আমার
চারশো?
চারশো চারশো চার জি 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 চার হাত বাই চার হাত দিলে চারশো চারা লাগানো যায়।
চারশো, চার হাত বাই চার হাত দিলে বোধ হয় চারশোই আসে। হ্যাঁ, চারশো, চারশো আসে। আচ্ছা, এইটা কি জাত?
এটা আপনার শাহী জাত এটা।
শাহী জাত।
জি
আচ্ছা, শাহী জাত আমরা বিভিন্ন জায়গাতে গিয়ে দেখছি একটু গোল সাইজের শাহী পাচ্ছি, আবার লম্বা সাইজেরও।
জি জি
বাজারে চাহিদা কি গোলটার নাকি লম্বাটার?
এটা লম্বাটার বেশি চাহিদা শাহিটা।
লম্বাটার।
জি
আচ্ছা, এই শাহিটা কিন্তু দেখতে অনেকটা টপ লেডির মতো লাগছে।
জি জি অনেকটা টপ লেডির মতো।
হ্যাঁ, অনেকটা মনে হচ্ছে টপ লেডি, যেরকম টপ লেডি এরকম লম্বা লম্বা হয়।
জি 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 জি
তো এটা আপনি কি মূলত সবজি হিসাবে করছেন নাকি পাকার জন্য?
এটা আমি মূলত সবজি হিসাবেই করেছিলাম, কিন্তু এবার আলুর দাম কম হওয়ার জন্য সবজির দামও কম, তো সেই জন্য আপনার এটা বেশিরভাগই আপনার পাকা হিসেবে বিক্রির সিদ্ধান্ত নিয়েছি আর কি।
পাকা হিসেবে।
জি জি
তো পাকা হিসেবে এটার কদর কেমন পাচ্ছেন বা আপনার
এটা খুবই ভালো, তার কারণ টপ লেডির সাথে সামঞ্জস্য, তো এটা দেখা যায় যে টপ লেডি হিসাবে অনেকে লুফে নেয়।
লোভে নাই, কিন্তু স্বাদটা কেমন হচ্ছে?
জি জি স্বাদটা অনেক সুস্বাদু আপনার।
স্বাদ সুস্বাদু না? আর আমরা যদি দর্শকদের বলি, দর্শক আমরা শ্যুট করার পূর্বে হচ্ছে ভাই তার একদম ক্ষেত থেকে একদম ফ্রেশ যে ফল, সে ফল আমাদেরকে দিয়েছিলেন, আমরা খেয়েছি। আমাদের সাথে আরও কিছু দর্শক নিয়েই আমরা খেয়েছি। মাশাআল্লাহ, আসলেই এটা বেশ মিষ্টি রয়েছে। এবং যারা বলে থাকেন যে শাহী পেঁপেটা পাকার জন্য অতটা বেস্ট নয়, তাদের বলবো যে তারা একটু পাকিয়ে খেয়ে দেখেন একবার, হ্যাঁ, তাহলে বুঝতে পারবেন।
জি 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 তাদেরকেও welcome আমি জানাই যে আমার পেঁপে খায় দেখেন যে আসলে কতটা সুমিষ্টি।
আচ্ছা, এখন আপনার এখানে তো কোনো গাছে একটু খুব বেশি পরিমাণে আছে, কোনো গাছে কম আছে।
জি
আমরা যদি গড় একটা ধরি, সর্বোচ্চ কত কেজি একটা গাছে ফল থাকতে পারে?
জি তাও তো এবছরে আপনার দুই থেকে তিন মণ হারভেস্ট, সর্বনিম্ন তিন মণ হারভেস্ট করতে পারবো আশা করি।
তিন মণ, একশো বিশ কেজি, একশো বিশ কেজি।
জি তিন মণ, জি একশো বিশ কেজি।
আচ্ছা, এই গাছগুলো আপনি কত বছর রাখবেন বা কত মাস রাখবেন বলে ধারণা করছেন?
এটা আপনার দুই থেকে আড়াই বছর রাখা যাবে, কিন্তু পরবর্তী সময় গাছ ফল দিবে, কিন্তু ওর ধারণ ক্ষমতা মানে লোডটা গাছ নিতে পারবে না।
ভাই, আপনার এখানে দেখতে পাচ্ছি আমরা হচ্ছে নালা সিস্টেম করা।
জি নালা সিস্টেম করা
আবার আমরা কোথাও কোথাও গিয়ে দেখি যে গাছের গোড়ায় মাটিটা একদম গোল আকার ভাবে উঁচু করে দেয়। আসলে কোন সিস্টেমটা আপনার কাছে বেস্ট মনে হয়েছে?
আমার কাছে এই নালা সিস্টেম এটাই বেস্ট সিস্টেম।
আচ্ছা, কেন?
এটার আপনার প্রত্যেকটা গাছের পানি সহজে নিষ্কাশন হয়ে যায়। আর জি জি মানে প্রত্যেকটা লাইনের পানি সহজেই বের হওয়ার সুযোগ পায়।
মানে পোড়া জমির পায়ে, জমিতে কোথাও পানি থাকে না,
আর যখন আপনার পুরো ফ্ল্যাট জমি থাকে, মানে প্রত্যেক গাছের আপনার গোড়ায় রাউন্ড করা থাকে, আর ওইটা পানি দেখা যায় যে খাতের আইল বলি আমরা গ্রাম অঞ্চলের, ওই আইল কেটে দিলে পানি ওখানে ধরেন দশটা আইল কাটলাম, সেখান দিয়ে পানি বের হচ্ছে।
গোড়ায় গোড়ায়। হুম হুম। আচ্ছা আচ্ছা
আর এখানে আপনার নালা সিস্টেমের প্রত্যেকটা মানে লাইনের পানি প্রত্যেকটা নালা দিয়েই চলে যায়, মানে এটাই আমার কাছে।
আচ্ছা, আপনার যদি আশেপাশের জমির পানি কোনো রকম ঢুকেও পড়ে তাহলে একদম নালা দিয়ে সোজা বের হয়ে যায়, তাই না?
জি জি ওই নালা দিয়ে বের হয়ে যায়। জি সোজা বের হয়ে যায়।
আচ্ছা, আর যদি আমরা যদি গোল আকার সিস্টেম করতে যেতাম তাহলে কোথাও হয়তো
হ্যাঁ তাহলে পুরো জমিতে পানি আগে ঘোরাফেরা করতো জমিতে, তারপরে নামতো।
আচ্ছা, এবছর তো বৃষ্টিটা অনেক বেশি হয়েছে।
জি
হ্যাঁ, মনে হয় যে আসলে পঁচিশ গত পঁচিশ তিরিশ বছরেও এত বৃষ্টি হয়নি।
না, আমার জীবনে এরকম কখনো বৃষ্টি দেখি নাই যে প্রায় ছয় মাসের মতো বৃষ্টি এবছরে।
হ্যাঁ, মুরব্বীরা মুরব্বীরা যেটা বলছেন আর কি, চার পাঁচ মাস বা ছয় মাস কোথাও কোথাও এরকম বৃষ্টি হয়েছে।
জি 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 জি
তো বৃষ্টিতে আপনার কোনো গাছের কি ক্ষতি হয়েছে?
না, বৃষ্টিতে আমার কোনো গাছের ক্ষতি হয়নি, আলহামদুলিল্লাহ গাছ যথেষ্ট সতেজ তরতাজা আছে।
আচ্ছা, তার মানে নালা সিস্টেম থাকলে বৃষ্টিতে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে না, কারণ আপনার তো গাছের গোড়ায় পানি থাকছে না, যদিও পানি আসছে নালার মধ্যে, নালা দিয়ে চলে যাচ্ছে।
না, সম্ভাবনা খুবই কম। জি, পানি ধরে না গাছের, নালা দিয়ে চলে যায়।
ওকে, তো ভাইজান আপনার বাগান ঘুরে আমরা দেখলাম মাশাআল্লাহ আপনার প্রত্যেকটা গাছেই মোটামুটি এভারেজ ফল আছে, বেশ ভালো।
জি
আচ্ছা, কোথাও তেমন কোনো রোগের বা পোকামাকড়ের আক্রমণ আমরা দেখতে পাচ্ছি না। এটা রোগবালাই বা পরিচর্যায় আপনি কি কি পদক্ষেপ নেন সেটা একটু আমাদের দর্শকদের বলেন।
জি প্রত্যেক মাসে আমি মাকড়নাশক, ছত্রাকনাশক, আপনার সাদামাছির জন্য আমি কীটনাশকগুলো প্রয়োগ করি। জি, প্রত্যেক মাসে একবার করলেই আপনার আমার এই ইনব্রিডে এক মাসে একবার করলেই যথেষ্ট।
প্রত্যেক মাসে মাসে।
মানে
ও আচ্ছা, হাইব্রিড করতে গেলে বোধহয় একটু বেশি ট্রিটমেন্ট নিতে হয়।
জি, হাইব্রিড করতে গেলে আপনার তাতে এক সপ্তাহ দশ দিন পর পর আপনার মাসে তিনটা স্প্রে দেওয়া লাগে, খরচের পরিমাণটা অনেক বেশি হয়ে যায়।
আচ্ছা, আমরা যদি পেঁপে বাগানের একটু বাণিজ্যিক হিসাবে আসতে চাই, প্রথমে আমাদের আসবে কি খরচের ব্যাপারটা।
জি
এই যে আট বা নয় মাস চলছে আপনার, এই পর্যন্ত আসতে গিয়ে আপনার কত টাকা খরচ হয়েছে? পুরো একদম ঘেরাও করা, চারা রোপণ, পরিচর্যা, সার দেওয়া, সেচ দেওয়া, গাছে যে আপনি বাঁশ দিচ্ছেন, সব ইন টোটাল মিলায়ে যদি আমরা খরচের হিসাবটা করতে চাই, কত টাকা খরচ হয়েছে?
জি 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 আমার এইখানে বসত বাড়ির পাশে তো, এই জন্য খরচের পরিমাণটা একটু বেশি হয়েছে। তার কারণে আমার দুইটা বেড়া দিছি আমি, একটা নেট দিয়ে একটা কট সুতার ইয়ে দিয়ে।
হুম,
আমার বেড়া পারপাস খরচ হয়েছে আপনার বিশ থেকে পঁচিশ হাজার টাকা।
আচ্ছা
আর আমার এই পেঁপে বাগানের খরচ হয়েছে আপনার পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা।
আচ্ছা,
তো এই এত সব মিলে আমার আশি থেকে পঁচাশি হাজার টাকার মতো এই বাগানে আমার খরচ হয়েছে।
টোটাল খরচ হয়েছে।
জি, টোটাল।
মানে আপনার ক্ষেত্রে এটা, কিন্তু সবার ক্ষেত্রে যারা মাঠ ফসল হিসেবে নেয়, যারা মাঠে চাষ করে,
জি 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 এটা পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা বিঘা প্রতি পেঁপে বাগানে খরচ হয়ে থাকে আর কি।
পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা। তো এইটা যদি আমরা খরচের ব্যাপারটা ধরি, এবার যদি আমরা বিক্রির ব্যাপারে আসি, আপনি যেমনটা বলছিলেন যে সাড়ে চার মাসে গিয়ে আপনি বিক্রি করতে পারছেন প্রথম, এবং সব গাছে যে ভালো ফলন আসছে ব্যাপারটা এরকম না, কিছু কিছু গাছে একটু কম আসছে, আবার কিছু কিছু গাছে কি আপনার চাওয়ার চেয়েও বেশি আসছে।
জি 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 একটু কম আসছে। জি, চাওয়ার চেয়েও বেশি আসছে।
যদি আমরা এই গাছটার কথা বলতে চাই তাহলে এরকম একটা গাছ, তো এই সব মিলে যদি আমরা এভারেজ করতে চাই, তো এভারেজ করতে গেলে আপনার হচ্ছে যদি আমরা বিক্রির হিসাব করি, এক বিঘাতে চারশো গাছ আছে, এই চারশো গাছ যখন আপনি বিক্রি শেষ পর্যন্ত যাবেন, সর্বমোট কত টাকা বিক্রি করা যেতে পারে?
জি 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 চারশো গাছ সর্বমোট
একদম সর্বমোট
এটা আপনার ছয় থেকে সাত মণ দুই বছরে বিক্রি হবে।
এক একটা গাছ, প্রত্যেক গাছ থেকে।
হ্যাঁ, প্রত্যেক গাছ থেকে ছয় থেকে সাত মণ বিক্রি হবে।
আমরা যদি ওই রকম হিসাব না করে টোটাল একটা অ্যামাউন্টের হিসাব করি, যে মানে আপনি যতদূর জেনেছেন বা বুঝে এসেছেন বা এ পর্যন্ত যা হচ্ছে যেরকম দাম, সেই হিসাবটা যদি করতে চান কীরকম সম্ভাবনা যে কত টাকা সর্বশেষ আমরা কত টাকা বিক্রি করতে পারি এই এক বিঘা থেকে?
জি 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 জি। এটা যেহেতু ইনব্রিড বাগান, এটা হলে আপনার দুই বছর রাখা যাবে। তো দুই বছরে আমার এই বাগান থেকে আপনার চার থেকে পাঁচ লক্ষ টাকা খরচ বাদে পাঁচ লক্ষ টাকা লাভ হবে।
হুম হুম মানে আপনি দুই বছর পর্যন্ত যাচ্ছেন, আমরা যদি শুধু এক বছরের মধ্যে থাকতে চাই
জি জি, দুই বছর পর্যন্ত। জি, এক বছরের মধ্যে থাকলে আপনার আড়াই লক্ষ টাকা লাভ হবে, খরচ বাদে আড়াই লক্ষ টাকা লাভ হবে।
আড়াই লক্ষ টাকা। আচ্ছা, খরচ বাদেই, তার মানে আপনি খরচ ধরে রাখছেন পঞ্চাশ ষাট বা সত্তর, তারপরে আপনার যে বিক্রিটা হবে
জি, খরচ বাদে। জি, মানে তিন লাখ টাকা বিক্রি হবে, আপনার পঞ্চাশ ষাট হাজার টাকা ই করলে মানে আড়াই লাখের এপিটে পিটে আপনার লাভটা থাকবে।
আড়াই লাখে এসে দাঁড়াবে। আচ্ছা, আপনি আজকে দেখলাম যে হারভেস্ট চলছে, আজকে কি পাকার জন্য হারভেস্ট করছেন নাকি সবজির জন্য?
জি, পাকা সবজি দুইটাই।
পাকা সবজি দুইটাই।
জি, যেহেতু
আচ্ছা, পাকাটা পাকাটা কেমন ইয়া বিক্রি হচ্ছে এখন?
পাকাটা আমার আপনার পঞ্চান্ন ষাট টাকা কেজি পাইকারি বিক্রি করছি, আর খুচরা বিক্রি করলে সত্তর আশি টাকা বিক্রি করা যায়।
পঞ্চান্ন ষাট। আচ্ছা, আজকে যে ইয়েটা হচ্ছে এটা সবজি আজকে যেটা আমরা জানলাম যে পনেরো টাকা কেজি প্রতি, আর পাকাটা হচ্ছে
জি জি জি, পনেরো টাকা। পাকাটা হলে আপনার পঞ্চান্ন থেকে ষাট টাকা বাজারে।
পঞ্চান্ন। তা আপনার সামনে কি টার্গেট রয়েছে? আপনি কি সবই এরকম পাকা সবজি মিলাইয়ে দিবেন নাকি সবজির জন্যই রাখবেন নাকি পাকার জন্য, এরকম কোনটা হতে পারে? মানে এককভাবে কি শুধু পাকার জন্য বিক্রি?
জি না, এককভাবে পাকার জন্য ইয়ে করবো না আমি। এই মাসটাতে সবজি হিসাবে আমার পাকার উপর থেকে সবজি হিসাবে আমি বিক্রি করবো আর কি কিছু।
তবে আমরা চাইলে এটা পাকা শুধু পাকার জন্য বিক্রি করতে পারবো
জি, করতে পারবো, কিন্তু আমার গাছে মানে লোডটা কমানোর জন্য আমি সবজি হিসাবে কিছু চারা দিচ্ছি আর কি।
কিছু কিছু সবজি। আচ্ছা, যাই হোক, আপনার বাগান ঘুরে বেশ ভালো লাগলো, মাশাআল্লাহ, ফলনগুলো ভালো, এভারেজ সাইজটাও ভালো। সর্বোচ্চ কত কেজি ওজন পেয়েছেন আপনি?
সর্বোচ্চ আমি ছয় থেকে সাত কেজির মতো সর্বোচ্চ পেয়েছি।
সর্বোচ্চ।
জি জি,
আচ্ছা, আর এভারেজ আপনি যখন বিক্রি করছেন এভারেজ কতটুকু সাইজ হলে বিক্রি করছেন?
এটা আপনার দুই কেজি আড়াই কেজি এরকম হলে জি বিক্রি করছি।
দুই আড়াই কেজি। আচ্ছা, যাক, এখন এই জায়গা থেকে দাঁড়িয়ে আমাদের যারা নতুন উদ্যোক্তা তাদের উদ্দেশ্যে আপনি বলবেন যে পেঁপে চাষটা আপনার কাছে কতটুকু সম্ভাবনাময় মনে হলো এবং ভবিষ্যতে আপনার আরও বাড়ানোর ইচ্ছা আছে কিনা সেটা একটু বলবেন।
জি, আমার ভবিষ্যতে আগামী বছরে আমি পাঁচ থেকে সাত বিঘা করব। আর নতুন উদ্যোক্তাদের জন্য আমার পরামর্শ হলো, পেঁপে চাষটা মূলত আসলে অলস ব্যক্তির জন্য করা সম্ভব আর কি। এটা হ্যাঁ, এটা হলো আপনার যদি আপনার এক প্রতি মাসে একটা স্প্রে দেওয়া যায় তাতেই গাছগুলো অনেক সুস্থ সবল থাকে।
কেন কেন কেন? হুম হুম
আর যেটা অন্য ফসলের ক্ষেত্রে এরকম এর চেয়ে বেশি সময় দিতে হয় আর কি।
মানে অন্যান্য ফসলে কি হয়, প্রতিদিন একবার করে খেতে আসাই লাগবে,
জি হ্যাঁ, একবার খেতে ক্ষেত ভিজিট করা লাগে, দেখাশোনা করা লাগে, তাই লেগা দেখা যায় যে ক্ষেতের, কিন্তু পেঁপেরটা ওরকম না।
কিন্তু আপনি পেঁপের ক্ষেত্রে একটু ধরেন পাঁচ দিন সাত দিন পর পর আসলেন, একটু দেখলেন যে কোথাও রোগ বালাই লাগছে কিনা, এরকম, তাই না?
জি জি, তাতে সমস্যা না। জি, ওটা। আর মাসে একবার যদি স্প্রে দেওয়া যায় তাতে রোগবালাই সাধারণত খুব কমই হয় আর কি।
আপনার ক্ষেতের মধ্যে দেখছি কিছু পুরুষ গাছও রেখেছেন, এটা কি ইনব্রিডের জন্য রাখতে হয়?
জি জি, পুরুষ গাছ। জি জি, ইনব্রিডের জন্য রাখতে হয়, তার কারণ পেঁপের পরাগায়নটা হয় হলে আপনার বাতাসে, তে আপনার বাগানে বাতাসের মাধ্যমে বাগানে মানে স্ত্রী গাছগুলো, এটা
আচ্ছা, তো আপনার এই এক বিঘাতে কয়টা আনুমানিক রাখলে ভালো হয় পুরুষ গাছ?
এক বিঘাতে আপনার দশ থেকে বিশটা রাখাই যথেষ্ট।
দশ বারোটা। আচ্ছা, যাই হোক দর্শক, আজকে আমরা কথা বলছিলাম হচ্ছে সিরাজগঞ্জের সিরাজগঞ্জ রোডের একেবারে পার্শ্ববর্তী কি যেন নয়াপাড়ার নয়াপাড়ার রশিদপুরের আমাদের আব্দুল মতিন ভাইয়ের সাথে।
আর নয়াপাড়া রশিদপুর।
এবং আব্দুল মতিন ভাইয়ের হচ্ছে পেঁপে বাগানে এসে আমরা যেটা খেয়াল করলাম যে শাহী পেঁপে হিসেবে আসলেই দারুণ ফলন এবং পেঁপের কালারগুলো মাশাআল্লাহ দারুণ। আমাদের কাছে যেটা মনে হয়েছে যে বাণিজ্যিকভাবে যদি লাভজনক কোনো প্রজেক্ট হয়ে থাকে তাহলে পেঁপে তার মধ্যে একটা অন্যতম একটি।
জি, অন্যতম।
তো আপনারা যারা পেঁপে চাষ করতে চান, যারা পেঁপের বাণিজ্যিক চাষাবাদ করতে চান, আমাদের স্ক্রিনে হচ্ছে আব্দুল মতিন সাহেবের হচ্ছে নাম্বার দেওয়া থাকবে, আপনারা ভাইয়ের সাথে কথা বলে একটু পরামর্শ করে নেবেন। আর আপনাদেরকে বলবো যে আপনারা অবশ্যই বাগান ভিজিট করবেন, বাগান ভিজিট করবেন, অভিজ্ঞতা বাড়বে, সেই অভিজ্ঞতার আলোকে আপনারা কাজ করতে পারবেন, তাই না?
জি জি,
মতিন ভাই সর্বশেষ কিছু বলবেন দর্শকদের?
আমি বলবো যে দেশের, আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে আপনার কৃষি তো এখন কৃষি থাকবে না, এটা শিল্প হিসাবে গণ্য হচ্ছে। তার কারণে এক বিঘা জমি থেকে আগে দশ থেকে পনেরো হাজার টাকা লাভ করা যেত, আর সেই একই জমি থেকে বর্তমানে আপনার দুই থেকে তিন লক্ষ টাকা প্রতি বছর লাভ করা সম্ভব হচ্ছে।
হুম হুম
তাতে কৃষিটা এখন শুধু কৃষি না, কৃষি এখন শিল্প।
শিল্প, আর এই শিল্পে সবাই অংশ নিতে হবে,
জি জি, সবাই অংশ নিলে আমরা দেশের জন্য কাজ করতে পারবো এবং নিজেকে আমরা সার্থক মনে করতে পারবো।
কাজ করতে পারবো, হ্যাঁ, দেশের উন্নয়ন হবে ইনশাআল্লাহ। জি, ভালো থাকবেন, আপনার জন্য দোয়া এবং শুভকামনা, আমাদের জন্য দোয়া করবেন।
আপনাদের জন্য দোয়া থাকলে আল্লাহ যেন আপনাদের ভালো রাখে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।